মালিক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। কদম চাঁদের দরবারে আইসা কেউ বলতে পারবে না যে আমি খারাপ আছি। এটা আল্লাহর খাস একজন মহান অলির দরবার, যেই দরবারকে আমি মনে প্রাণে আমি বিশ্বাস করি, আমি ভালোবাসি। আমি এই দরবারের আসলে একজন আশেক আমিও। এখানে কদম চাঁদের অনেক ভক্ত অনুরাগী আছে, তাদের কপাল ভালো, তাদের ভাগ্যটা ভালো যে তারা আমার কদম চাঁদকে দেখছে, আমার কদম চাঁদকে তারা খাওয়াইছে, পড়াইছে, সেবা করছে। আর আমরা সে কপাল নিয়ে আসতে পারি নাই, আমরা কদম চাঁদকে আমাদের এই চক্ষু দিয়ে আমরা দেখতে পারি নাই। কিন্তু এটা বিশ্বাস করি কদম চাঁদ বাবা সে আছে, সে অমর রুহানি বেশে উনি এখানে অবস্থান করছে, উনি ঠিকই তার পাপী ভক্তদেরকে দেখছে। এই বিশ্বাস ভক্তি আমার আছে। সেখান থেকে দরবারের প্রতি ভক্তি ভালোবাসা রেখে আজকে আমি সারা রাত্র গান করব। আমার দ্বারাই যেন, আমার দ্বারাই পুণ্যের কাজ হয় কিনা জানি না, তবে আমার বেলায় যেন কোনো অসভ্যতামি, কোনো খারাপ কাজ আমার দ্বারাই যেন না হয়, সেটাই যেন আমার লক্ষ্যে আজকে থাকে। আজকের পালা জীব এবং পরম পালা আসলো, তার পক্ষ থেকে এটা বিশ্লেষণ করে দিলেন কে কোন পালায় থেকে গান করবেন। আমার যিনি আজকের প্রতিপক্ষ শিল্পী, ইতিমাধ্যমেই বন্দনা আসর তিনি শেষ করলেন, একটি মনমোহনের গান দিয়ে তিনি তার বন্দনা শেষ করলেন। পরবর্তীতে লালন সাইজির একটি লেখা বাণী দিয়ে প্রার্থনা স্বরূপ দয়ালের প্রতি আর্জি রেখে গান করলেন। দুইটা গানের ওজন দেখে বুঝতে পারছেন যে আজকের প্রতিপক্ষ শিল্পীটা কেমন। দুটি গান ইতিমাধ্যমেই করলেন, আমারও হয়ে গেল বন্দনা। এরপর ঘোষণা যে আমার যিনি প্রতিপক্ষ, যাকে আমরা অন্ধ আনোয়ার নামেই চিনি জানি, উনি এই নামেই পরিচিত হয়েছেন। তবে আমি খুব একটা বিভ্রান্তর ভিতরে থাকি, আপনারা কিন্তু লক্ষ্য করছেন আমি কিন্তু প্রথম আসরে সালাম দিতে আমি কিন্তু নাম নিই নাই, কি আমি কিন্তু নাম নিই নাই, মানে আমি চিন্তায় আছি আমি ওনার নামটা আমি কিভাবে সম্মানের সহিত আমি বলবো, কারণ অন্ধ আগে বলে তারপর আনোয়ার, মানে আমার কাছে বিষয়টা জানি কেমন লাগলো।
আবার এটা বইলে আবার এমন আছে অনেকের কাছে দোষীও হইতাম, এই পুতুল দেওয়ান প্রতিপক্ষ শিল্পীটার নামটা সে সম্মানের সহিত বলল না। এটা কেন বললাম দাদা, এই নিয়ে আমাদের ভিতরে অনেক মতভেদ আছে, যার কারণে আমি প্রতিপক্ষ প্রতিপক্ষ বলেই আপনাকে সালাম দিয়েছি। যাক, এখন আমি আনোয়ার ভাই বলেই ডাকাডাকি করব, কথা ওইভাবেই বলবো। আবার এটাও অনেকে কয় আমি তোমার কোন জন্মের ভাই লাগি, মানে সব দিক দিয়ে একটা বিপদ আর কি। যাক, আজকে আর বিপদ নাই, যেহেতু আমার আজকের প্রতিপক্ষ হয়ে গেছে পরম, পরমের পালায় পক্ষে তিনি আজকে কথা বলবে, আর আমি পুতুল দেওয়ান আজকে জীবের পক্ষ নিয়ে, আমি তো জীবই, আমি পুতুল দেওয়ান একজন জীব, আমি সৃষ্টি, আমি সেই জায়গা থেকে আমার যে আলোচনা আমি সেগুলো আজকে রাখবো। তবে পালায় যাওয়ার আগে একটা কথা বলি, কে আমার কথাটা কিভাবে নিবেন আমি সেটা জানি না, আমি তো ক্ষুদ্র মানুষ। পরমের সাথে জীবের কোনোদিন পাল্লা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
কি হয় না?
পাল্লা হয় না,
পাল্লা হয় না। গুরু আর ভক্তের সাথে কোনোদিন পাল্লা হয় না বাবা, গুরু শিষ্যের সাথে কোনোদিন পাল্লা হয় না।
হয় না, হয় না, হয় না।
আমি যদি শিষ্য হইয়া, আমি যদি জীব হইয়া যদি গুরুর সাথে যদি পাল্লা করি, তাহলে প্রথমেই তো আমার সাধনার মূল শেষ। তরিকার মানুষ যারা, তারা একবার বিবেক বিবেচনা করে আমার কথাটা একটু চিন্তা করবেন। গুরুর সাথে ভক্তের যেমন পাল্লা হয় না, যিনি এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে মায়া করে যিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার সাথে আবার কিসের পাল্লা?
হ্যাঁ তাই তো,
তার কাছে আমার আজিজি মিনতি ভক্তি প্রার্থনা ছাড়া আমার কোনো কিছুই নাই।
নাই
তবে হ্যাঁ, আমার কিছু মনের আকাঙ্ক্ষা প্রকাশ করা, কিছু চাওয়া, এটাই হচ্ছে মূলত জীবের কাজ। আমি সেই সূত্রে আজকে সেইভাবেই আমি আমার যিনি আজকে পরমের ভূমিকায় গান করবো আপনার সাথে, আমি ওইভাবেই আলাপ আলোচনা করব। করার আগে বলবো, আমি যেন আপনার সাথে কোনো দিক দিয়ে বেয়াদবি আমার অন্যভাবে যেন না হয়, যদিও হয়ে যায় আপনি আমাকে ক্ষমার মাধ্যমে দেখবেন, যেহেতু পালা মঞ্চে দিয়ে দিয়েছে, অনেক কথা আমার অনিচ্ছাকৃত আমার চলে আসবে, ইচ্ছাকৃত চলে আসবে, সেগুলো যেন সাদরে গ্রহণ করে যিনি পরমের ভূমিকায় গান করবেন। একটি গান আমি আমার জায়গা থেকে করব, জীবের পক্ষ থেকে। গানের কথাগুলো সবাই একটু শুনবেন। গানের কথা যদি ক্লিয়ার শোনা হয়ে যায়, পরবর্তীতে সেই কথা শিল্পী আর রিপ্লাই বলতে লাগে না।
পারবে না।
ওইখানেই অনেক কিছু মানুষ অল্পতে বুঝে যায়, তারপরও যেটা না বললে না হয়, আমি চেষ্টা করব ওইটা শুধু একটু মৌখিক বলে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ওরে বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, আমরা কত রকমে ডাকি, জানিতে চাই পরম তোমার আসল নামটা কি? ওরে জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, কত রকমে ডাকি, জানিতে চাই পরম তোমার আসল নামটা কি? হায় হায়, জানিতে চাই পরম তোমার আসল নামটা কি? কেহ তোমায় বলে ভগবান, আমার বলে কেউ করে আহ্বান। কেহ তোমায় বলে ভগবান, আমার বলে কেউ করে আহ্বান। কেউ কয় খোদা, কেউ বহুদা, কেউ কয় পাপিয়ান। কেহ তোমায় বলে ভগবান, আমার বলে কেউ করে আহ্বান। কেউ কয় খোদা, কেউ বহুদা, কেউ কয় পাপিয়ান। সাউন্ড কোথায় আছে? জানিতে চাই পরম তোমার আসল নামটা কি? জানিতে চাই পরম তোমার আসল নামটা কি? সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, ওরে তোমার নাকি মাতা পিতা নাই, তবে নামকরণ কে করিল বসে ভাবি তাই। তোমার নামকরণ কে করিল বসে ভাবি তাই, তোমার নামকরণ কে করিল সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, আমি সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, পাই পাই পাই। সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, ওরে পরম তোমার নাকি মাতা পিতা নাই, তবে নামকরণ কে করিল বসে ভাবি তাই রে। নামকরণ কে করিল বসে ভাবি তাই, নামকরণ কে করিল বসে ভাবি তাই। নামে কি নামে হেসাই, কি নামে হেসাই, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। বিজয় বলে মনের কথা কই, আমি খাঁটি ভাবে পাগল নই, আমার মনের বাঁধে গোল বেঁধেছে তাই তো পাগল হই, আমার মনের বাঁধে গোল বেঁধেছে তাই তো পাগল হই, মনের বাঁধে গোল বেঁধেছে তাই তো পাগল হই। তখন বিজয় বলে মনের কথা কই, ওরে আমি খাঁটি ভাবের পাগল নই, মনের বাদে গোল বেঁধেছে তাই তো পাগল হই, ওরে মনের বাদে গোল বেঁধেছে তাই তো পাগল হই, মনের বাদে গোল বেঁধেছে তাই তো পাগল হই। বুকে জ্বালাই মুখে দেখো, বুকে জ্বালাই মুখে দেখো, চলে ঢাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। যেইভাবে পাল্লা দিল ধর্ম রসবাতে, বলবো কথা বলবো কথা পালায় অনুসারে। যেইভাবে পাল্লা দিল ধর্ম সবাতে, বলি কথা বলি কথা পালায় অনুযায়ী। পরমার জীব আজকে জীব আর পরম রে দিয়া দিছে পাল্লা, বসিয়া বসিয়া সবাই করেন আল্লাহ আল্লাহ। জীবার পরম বাবা এই মঞ্চেতে দিয়া দিছে পাল্লা, পরে লাইগা গেল পাল্লা, শুরু হইল বাংলা, হিন্দুরা বলে হরি, মুসলমানে আল্লাহ। এইভাবে দর্শক শ্রোতা থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলতে পারবো সব। এইভাবে আপনারা থাকিলে নীরব, নীরবে থাকলে মনের কথা বলতে পারবো সব। বাবা, আর যদি পালা গানে, বাউল গানে, বিচার গানে কথাবার্তা হয়, কথা বসা হয়, কথা বসা করলে কি আর গানে মজা রয় রে, গানে মজা রয় রে, গানে মজা রয় রে, গানে মজা রয়। এইভাবে আপনারা জ্ঞানী গুণীজন হাত তুলিয়া করলে একটু দোয়া, দোয়া পেলে এই সভাতে হবে রে গান গাওয়া। প্রথমবারে পালা পেয়ে একটি গান আসরেতে গাই, কিছু কথা মৌখিক ভাবে আমি বলতে চাই। পালা পাইয়া সর্বপ্রথম জীবের পক্ষ থেকে বিজয়ের একটি আমার গান হইল ভাই। গানের কথা থেকে কিছু কথা পরমের কাছে জিজ্ঞাসা করতে চাই। এই নিয়ে আমার আনোয়ার ভাইয়ের সাথে আমার অনেক পাল্লা হইছে, তবে অনেক পালার ভিতরে জীব পরম পালাটা আমার জানা সত্ত্বে একটু বেশি হইছে। ছোট আমার জীবনে সর্বপ্রথম পালা আমার আনোয়ার ভাইয়ের সাথে যখন আমি করি ভালুকা, ওই দিনও আমার এই পালাটা শুরু হয়েছিল তার সাথে জীব আর পরম দিয়ে। আমার ভাইয়ের মনে আছে কিনা আমি জানি না, ওই দিনও উনি পরমের ভাগ পাইছে, আমি জীবের ভাগ পাইছি। আজকেও ভাগ্যকর্মে আমি আসরেতে তারে পাইয়া গেলাম। আজকে জীব পরম পালাটায় আবারও মালিকের দয়ায় আসরেতে পাইলাম। এইবার আমি গান থেকে কিছু কথা জিজ্ঞাসা করতে চাই। বলবে কথা, বলবে কথা, ভাবুকের গোসাই রে, ভাবুকের গোসাই রে, ভাবুকের গোসাই রে, ভাবুকের গোসাই। সাধক তিনি গান লিখেছেন, বহু নামে ধরা ধামে তোমায় কত রকমে ডাকি, জানিতে চাই পরম তোমার আসল নামটা কি। আমরা পরম যিনি, পরম হচ্ছে আল্লাহ। অনেকে আবার পরম জীব, এগুলো অনেকে বুঝে না যে পরম কি জীব কি। সাধারণ মানুষ যারা তাদের কথাই বলি, পরম হচ্ছে আল্লাহ, জীব হচ্ছে আমরা, মানে আমরা যারা মানুষ আমরা হচ্ছে জীব, আমরা সৃষ্টি, আর স্রষ্টা হচ্ছে উনি, যিনি হচ্ছে আমাদের পরম, আমাদের আল্লাহ।
তাই এখানে বলা হয়েছে, বহু দামে ধরা ধামে তোমাকে কত রকমের ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
হ্যাঁ, কি
কেহ তোমায় বলে ভগবান, আবার কি গড বলে কেউ করে আহ্বান, কেউ কয় খোদা, কেউ কয় বেহুদা, কেউ কয় পাপিয়ান। গাইলাম জনম ভরা মুখস্থ গান, মুখ পোলা টিয়া পাখি।
টিয়া পাখি
সারা জীবন লোকমুখের নামে শুনতে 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 ওই নামে আমরা তোমাকেই ডাকি, কিন্তু কখনোই তোমার আসল নামটা কি, তোমার আসল পরিচয়টা কি সেটা আমার জানা হলো না।
হলো না,
আচ্ছা বাবা, যেমন আমি পুতুল দেওয়ান, এখানে অনেক মানুষ আছে যাদের অনেক নাম, আদর কইরা নানা নানি চাচা চাচিরে ডাকে না।
ডাকে ডাকে।
যেমন আমার দাদার গোষ্ঠী যারা, এরা আমারে ডাকে হইল পুতুল নামে।
হ্যাঁ
আমার নানার গোষ্ঠী যারা, মানে আমার মায়ের বংশের যারা, এরা আমারে ডাক নামে ডাকে হচ্ছে রুমা।
হ্যাঁ,
আর আমার আরেকটা নাম আছে, ওই নামে আমার বান্ধবীরা আমাকে ডাকে, আমার ডাক নাম আরেকটা হচ্ছে মৌসুমী।
সাহারা
আর আসল একটা নাম আছে যেটা ওই যে আমার বাবা মা 7 দিনের মাথায় একজন মসজিদ থেকে একজন ইমাম সাহেবকে এনে বাড়ির ভিতরে আয়োজন করে আত্মীয় স্বজনকে ডেকে ওই যে একটা নামকরণ করে, যেটা ওই যে কাগজপত্রে লেখা হয়, ওই নামটা হচ্ছে আমার তাসলিমা আক্তার।
হ্যাঁ
তাসলিমা আক্তার, এটাই হচ্ছে আমার আসল নাম। আর এই নামেই বাবা ওই যে এনআইডি কার্ড আছে না,
হ্যাঁ হ্যাঁ,
জাতীয় পরিচয়, ওই জায়গায় কি ডাক নাম দিলে হয়?
ইয়েস,
আসল নাম যেটা এটাই দিয়ে দিতে হয়।
সেটাই দিতে হয়।
বিয়ে করতে যাবেন, নিকা নামাজ যেটা হয় ওইটাতেও লাগে।
এখানেও এখানেও লাগবে,
জন্ম নেওয়ার পরে স্কুলে যে ভর্তি হইবেন, আগে তো এটা কি জন্ম নিবন্ধন দরকার, ওইটাতেও আপনার আসল নাম দিতে হয়।
দরকার, দিতে হবে।
আগে আসল নাম, পরে বাকি যেটি আছে এটি আপনি বলবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসল নাম আপনার দরকার আছে।
আছে।
প্রত্যেকটা মানুষের যেমন একটা আসল নাম আছে, এইরকম সাধক কবি তিনি বলেছেন, জানিতে চাই পরম তোমার আসল নামটা কি।
হ্যাঁ
আল্লাহর তো অনেক নাম, খালেক, মালেক, জব্বার, রহিম, রহমান, নামের কোনো শেষ নাই। পবিত্র কোরআনে আল্লাহর কয়টা নাম পাওয়া যায়? 99টা নাম আল্লাহর আছে। এছাড়াও আরো অনেক জায়গায় আল্লাহর অনেক নাম, আমরা অনেক তাফসিরের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে আমরা কিছু ছোট ছোট বই কিনলেও সেখানে আল্লাহর নামের অর্থ অনেকভাবে আল্লাহর নাম পাওয়া যায়। কিন্তু আল্লাহর যে একটা আসল নাম আছে, এটা তো আজকে আমার এই পরম ছাড়া তার কেউ শিখাই দিব না।
হ্যাঁ,
আপনারা কি করেন, জানার দরকার আছে না?
আছে
ও পরম, আমি জানতে চাই তোমার আসল নামটা কি, তোমার আসল পরিচয়টা কি।
কে?
এই তো আমার একটা কথা গান থেকে জানবার মনে লয় লয় লয়।
ছোট্ট করে আরো একটি কথা মনের ভিতরে আমার কেমন কেমন লয়, মানে একটু বাড়তি কথা জিজ্ঞেস করতে চাই আর কি। গানে তো যা আছে আছে, আমি গান থেকে এত পয়েন্ট আমি আমার দয়ালের কাছে চাই না, কারণ বেশি এটা হয়ে যায়। তারপরও দয়াল তার ভাবে যদি বলতে পারে সেখানে আমার কোনো নিষেধ নাই।
নাই।
দেখেন বাবা, কিছু কিছু কথা আছে মাঝে মধ্যে, মানে আমরা বান্দা হইয়া কই আর কি, যদি আল্লাহরে পাইতাম, আল্লাহরে জিগাইতাম, এর কথা আমরা কই না যে আল্লাহ তুমি এটা করলা কেন, আল্লাহ তুমি এটা করলা কেন। আল্লাহ তোমার যদি পাইতাম তাহলে মনের ভিতরে যে চাওয়া পাওয়া আছে এটি তোমার কাছে
চাইতাম।
জিগাইতাম, কিন্তু আল্লাহরে পাই না, আল্লাহরে জিগাইতেও পারি না।
পারি না,
কিন্তু আজকে যিনি আল্লাহর পক্ষ নিয়ে কথা বলবে তারে জিজ্ঞেস করতে তো কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
দেখেন, এই পৃথিবীতে আসার জন্য, আপনি আমি প্রকাশ হওয়ার জন্য এটার একটা মাধ্যম আছে।
আছে আছে।
মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে বাবা এবং মা। বাবার মস্তক থেকে আমি চলে গেলাম কোথায়? মায়ের গর্ভে। সেটা কিসের মাধ্যমে? মিলনের মাধ্যমে। মিলনের মাধ্যমে বাবা থেকে, বাবার মস্তক থেকে মায়ের গর্ভে, মায়ের গর্ভে থেকে 10 মাস 10 দিন সেই মাতৃগর্ভে থেকে আমি পুতুল দেওয়ান একদিন প্রকাশ পাইলাম।
এই দুনিয়াতে আসলাম।
এখন আমি দুনিয়াতে আসার জন্য, প্রকাশ হওয়ার জন্য আমার দরকার ছিল কি? আমার বাবা এবং মা। আমি জানতে চাই আমার পরমের প্রকাশ হওয়ার জন্য মানুষ ছাড়া অন্য কোনো মাধ্যম আছে কিনা? আমি ছাড়া আপনার প্রকাশ হওয়ার, আপনার কর্ম করার, আপনার কর্ম করি, ইবাদত করি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, আপনার গুণগান গাই, আপনাকে সম্মান করি, এসব কিছু আমরা করি। কে করে?
আমরা জি
মানুষ করে। এই মানুষের মাধ্যমে কার প্রকাশ? আল্লাহর প্রকাশ। আমি জানতে চাই দয়াল পরম, এই মানুষ ছাড়া আপনার প্রকাশ হওয়ার আর কোনো ক্ষমতা আছে কিনা?
কঠিন কথা।
যদি থেকে থাকে মানুষ ছাড়া যে হ্যাঁ আমার প্রকাশ হওয়ার মতো ক্ষমতা আমি রাখি, তাহলে ওই মাধ্যমটা কি, ওই ক্ষমতাটা কি? আমি আজিজের সহিত অনেক কিছুই বলবো, আবার মাঝে মধ্যে ওই যে কয় না আল্লাহর যদি পাইতাম, এই কথাটা আল্লাহর জিগাইতাম যে এরকম তো একটা কথা যদি আমার এসে পড়ে, আমার দয়াল যেন আমার রাগ যেন না করে, কারণ জিগার পরম তো, পরম যদি একবার রাগ করে নেয় তবে আমি পুতুল দেওয়ান শেষ।
না হয়।
এজন্যই আমি আমার পরমের কাছে এই কথাটা একটু আলাদা রাখলাম। আর গান থেকে ওই যে তোমার আসল পরিচয়টা চাই, সাধক কবিয়াল বিজয়ের এই গানটা করেছি। এই পর্যন্ত আমার বলা কওয়া, আমি পালাটা বেশি বড় করবো না, আর বেশি কথা বলাও কিন্তু ভালো না। যে বেশি কথা বলে তার অনেক ভুল হয়। আমি একটু ছোট ছোট কথা বলবো, আমার ভুলগুলো যেন কম হয়। মালিকের দরবারে আসছি, নিজে বাহাদুরি দেখাইতে চাই না, তার একটু দয়া কৃপা নিয়ে আমি আমার জায়গা থেকে বিদায় নিতে চাই, এটাই আমার দয়ালের কাছে দরকার। সর্বশাস্ত্র শুনিতে যে পাই, তোমার নাকি মাতা পিতা নাই, নামকরণ কে করিল বসে ভাবি তাই। আমার নামকরণ কে করিল বসে ভাবি তাই। সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, আমি সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, তোমার নাকি মাতা পিতা নাই, নামকরণ কে করিল বসে ভাবি তাই। আমি